আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। মসজিদের দান বাক্সের টাকা ইমাম খতিব নিজের ইচ্ছামতো ব্যবহার করতে পারবেন কিনা, Islam কি বলে? মসজিদের দান বাক্সের টাকা এই এটা মসজিদের হক, এটা মসজিদের ফান্ডে থাকবে এবং এই টাকা মসজিদের মোতাওয়াল্লি, এলাকাবাসী যে ক্ষেত্রে যে ক্ষেত্রে ব্যবহার করাটা ভালো মনে করবেন, খরচ করাটা ভালো মনে করবেন, মসজিদের উন্নয়নের ক্ষেত্রে অবশ্যই করা যাবে, অসুবিধা নাই। তবে শুধু মানে অনুমতি ছাড়া শুধু ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেবের খাতে যদি মসজিদ চালানোর দায়িত্ব থাকে তাহলে তো তারাই দায়িত্ববান, তারা ব্যবহার করতে পারবে, তারা তাদের মতো করে ব্যবহার করতে পারবে। কিন্তু তাদের কাছে যদি দায়িত্ব না থাকে তাহলে যে কেশিয়ার, মসজিদের সমাজের মানুষ, এলাকার মানুষ, তারা যে সিদ্ধান্ত দেবে সেই অনুযায়ী এগুলাকে ব্যবহার করা হবে। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন।